তলের সাথে কোনটা কিন্তু বইয়ে বলা নাই, মাথায় রাখবা, বই এটা Admission এর জন্য একটা অ্যাডভান্স টপিক হিসেবে পড়বে, সো এটা অ্যাডভান্স হিসেবে রাখবা। এটা সাধারণত একাডেমিকে আসে না, এটা Admission এর জন্য তোমাদের জন্য থাকলো, বাট বুঝতে কিন্তু তেমন কোনো কষ্ট হয় নাই আশা করি। এখন মেইন চ্যালেঞ্জটা অন্য জায়গায়। দ্বিমাত্রিকের ক্ষেত্রে এই যে এক্স আর ওয়াই এর ক্ষেত্রে যদি একটা তলেই থাকে, দেখো এটা কিন্তু একটা তলে আছে, এটা কোন তলে আছে বলো তো? এটা এক্স ওয়াই তলে আছে ডিরেক্ট। তাহলে এখানে কোনটা এক্স অক্ষের সাথে ওয়াই অক্ষের সাথে অটোমেটিক আমরা পেয়ে যাচ্ছি। এটা কোন তলে আছে বলো তো? এটা আসলে ইনফ্যাক্ট তিনটা বেসিক তলের কোনো তলেই নাই। সে না এক্স ওয়াই তলে আছে, সে কি এখানে শুয়ে আছে, নাকি এই দেয়ালের সাথে লাগাই রাখছি আমি তাকে স্টিকারের মতো, নাকি আমি এই এখানে লাগাই রাখছি তাকে, কিন্তু আমি কোনো তলেই আমাদের পরিচিত যে কোনগুলো সেগুলো কোনোটাতে আমি লাগাই রাখি নাই। তাহলে তার ক্ষেত্রে কিন্তু কোণ বলাটা এত সহজ না। এবং এখানে আরেকটা কথা বাকি আছে, সেটা আমি এখন বলতেছি। আগে বলো এইটুকু ক্লিয়ার কিনা, এইটুকু ক্লিয়ার হলে লিখে ফেলো, ক্লিয়ার হলে লিখে ফেলো। আবার বলে দিই কথাগুলো, লাগবে না, ওইটা রেকর্ড আছে, এটা বলা লাগবে না, লিখে নাও এ জেড বাই এ। বোঝা গেছে কিনা? তাহলে আমরা এই কনসেপ্টটা এখানে কি ব্যবহার করলাম, এখানে যার উপাংশ তার মান, যার দিকে উপাংশ তার সাথে উৎপন্ন কোণের কজ। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে এ ভেক্টরের কোণ বের করা তিনটা অক্ষের সাথে, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষের সাথে। তো আমরা যার কনসেপ্টটা ফলো করছি, এ এক্স হচ্ছে আমাদের এ ভেক্টরের এক্স অক্ষ বা উপাংশ, সেটা সমান কি সূত্র ফলো করছি, যার উপাংশ তার মান, যার দিকে উপাংশ তার সাথে উৎপন্ন কোণের কজ। তো এ ভেক্টরের কোণ এক্স অক্ষের সাথে ধরছি থিটা এক্স, তো সেখান থেকে আমরা বললাম এই কথা। এখন এখান থেকে তো theta x, theta y, theta z সবাই বের করতে পারবো, জাস্ট কজ ইনভার্স এটা করে দিলেই তো আনসার চলে আসবে, তাই না? সবাই কি বুঝতে পারছো কি বলছি এখানে? এখন আমি আলাদাভাবে স্টিল কেন cos theta x কে আলাদাভাবে রাখছি এখানে, কারণ এই জিনিসের আলাদা একটা নাম আছে, cos theta x, cos theta y, cos theta z, এদেরকে বলা হয় যথাক্রমে দিক cosine towards x axis, y axis and z axis. এগুলোকে বলা হয় এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ বরাবর দিক কোসাইন, বাংলায় বলা হয় দিক কোসাইন। কোনো একটা ভেক্টরের কোনো একটা অক্ষের সাথে উৎপন্ন কোণের কোসাইনকে ওই অক্ষ বরাবর ওই ভেক্টরের বা ওই দিক বরাবর ওই ভেক্টরের দিক কোসাইন বলা হয়ে থাকে, ঠিক আছে? এই জন্য এটাকে আমি আলাদাভাবে বলছি। তো আমি এখানে লিখে দিই cos theta x, cos theta x, cos theta y, cos theta z, এরা হচ্ছে যথা যথাক্রমে x y z অক্ষ বরাবর, x অক্ষ z অক্ষ, y অক্ষ, z অক্ষ বরাবর দিক কোসাইন, যেটাকে বাংলায় ইংলিশে বলা হবে ডিরেকশন কোসাইন, দিক কোসাইন, এটাকে ইংলিশে বলা হবে ডিরেকশন কোসাইন। এবং সেখান থেকে খুব সহজেই তুমি থিটার মানগুলো বের করতে পারবা, theta x, theta y, theta z. বলো কারো কোনো আপত্তি আছে এইটুকুতে? আছে? নাই, না থাকলেই ভালো।
তাহলে এখান থেকে আমরা অক্ষের সাথে একটা ভেক্টরের কোণ বের করতে পারবো এবং সেই অক্ষ বরাবর দিক কোসাইন তো এখান থেকেই পাচ্ছি। জাস্ট কনসেপ্টটা মনে রাখতে হবে, কোণের কোসাইনকে বলা হয় দিক কোসাইন, আর কোণটা তো তুমি বের করতেই পারবা। আবার প্যাটার্নটা খুব সুন্দর, যে অক্ষ বরাবর হিসাব সেই অক্ষ বরাবর উপাংশ ডিভাইড বাই পুরো ভেক্টরের মানটা। cos theta x সমান x by a, cos theta y সমান a y by a, cos theta z সমান a z by a. So মনে না রাখতে পারার কোনো কারণ নাই যদি তুমি সিনসিয়ার থাকো, বুঝছো? বলো এই পাতা ক্লিয়ার কিনা হোসাইন, বোঝা গেছে? এখন আসবে সেই ঝামেলার প্রশ্ন, সেটা হচ্ছে কোণ কিন্তু শুধু অক্ষের সাথে হয় না, কোণ কিন্তু তলের সাথেও হয়। যখন একটা জিনিস থ্রি ডাইমেনশনাল স্পেসে থাকে তখন কিন্তু তলের সাথে কোণের ব্যাপারটা চলে আসে। আমি তোমাদেরকে এখন বোঝাচ্ছি তলের সাথে দিক বলতে কোণ বলতে কি বোঝায়, খেয়াল করবা। ধরো আমি বললাম এই যে একটু আগে যে ভেক্টরটা আমরা আঁকলাম, এক্স অক্ষ, এটাকে বললাম ওয়াই অক্ষ, এটাকে বললাম জেড অক্ষ, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ। ধরো আমি বললাম একটা ভেক্টর এ ভেক্টর সমান হচ্ছে two i plus three j, এটা কোন তল বরাবর আছে বলতো? এক্স ওয়াই তল। দেখি দেখি বলা যায় এক্স ওয়াই তলে আছে, তো বলা যায় এটা কাইন্ড অফ এক্স অক্ষ বরাবর দুই ঘর ওয়াই অক্ষ তিন ঘর, এরকম একটা ভেক্টর এখানে আছে। মানে এখানে বলা যায় এটাকে ফ্লোর, ফ্লোরে আমি একটা ভেক্টর ফেলে রাখছি। আমি যদি একটা ভেক্টর বলতাম এখন এ ভেক্টর সমান বলতাম, আর একটা ভেক্টর বলি বি ভেক্টর, বি ভেক্টর বললাম মনে করো two i plus three k cap, এটা কোন অক্ষ বরাবর আছে? এক্স অক্ষ এবং জেড অক্ষ বরাবর। তাহলে সে আছে আসলে, এটাকে এইদিকে দেয়াল দেখানো তো কষ্ট, আমি এটা বদলাই দিই, আমি বললাম এটাকে জে আর কে বলে দিই, তাহলে লিখতে সুবিধা হবে। আমি বললাম এটাকে two j cap plus three k cap, এটা কোন তলে আছে? ওয়াই জেড তলে আছে। তাই আমি বলবো এটা একটা দেয়াল, এই দেয়াল বরাবর একটা স্টিকার মনে করে আমি লাগাই রাখছি, সেটা হচ্ছে এটা two j cap plus three k cap. কি আবার এটা, এটা আবার কি কল্পনা করো না যে কেন আমি two j cap plus three k cap এখানে দিলাম, এটা কি এরকম হওয়ার কথা ছিল না যে আমি এক্স ওয়াই অক্ষ বরাবর দুই ঘর যাবো, দেন জেড অক্ষ বরাবর তিন ঘর উঠবে, এরকম কি হওয়ার কথা না? ব্যাপারটা আসলে এরকম স্থানাঙ্কের মতো না, ভেক্টর কিন্তু কোনো বিন্দু না, মাথায় রাখবা। ভেক্টর যে কোনো জায়গাতেই এক্স অক্ষ বরাবর দুই ঘর, ওয়াই অক্ষ বরাবর তিন ঘর যেতে পারে। বিন্দু যেরকম ভাবে আমি বললাম টু কমা থ্রি একটাই জায়গা, ভেক্টর কিন্তু two i plus three j cap একটা জায়গা না, ভেক্টর কিন্তু যে কোনো জায়গাতেই থাকতে পারে। আমাকে সমান্তরাল স্থানান্তর বিধি পড়ছি না? তা আমি যদি বলি এখন একটা ভেক্টর, ধরো আমি বললাম এখানে একটা ভেক্টর আছে, এই ভেক্টরটার এক্স অক্ষ বরাবর পরিমাণ দুই ঘর, সরি ওয়াই অক্ষ বরাবর পরিমাণ দুই ঘর আর জেড অক্ষ বরাবর পরিমাণ তিন ঘর, সেটাকে কি আমি two i k plus three j k বলতে পারি না? এটা কিন্তু মোটেও মূল বিন্দু থেকে দুই ঘর ডানে আর ওখান থেকে তিন ঘর উপরে এরকম হওয়াটা জরুরি না। সো এটা মাথায় রাখবা, ভেক্টরের কিন্তু কোনো এরকম কোনো বাউন্ড মানে বাউন্ডারি নাই যে তাকে মূল বিন্দু থেকেই শুরু করা লাগবে। এটাই তোমরা পড়ছো একটা প্রকার ভেদে স্বাধীন ভেক্টর এবং অধীন ভেক্টর, পড়ছো না এরকম একটা জিনিস, স্বাধীন অধীন এরকম হিসাব নিকাশ ছিল। তো আমি এগুলো নিয়ে আলোচনা করি নাই এখনো, ওগুলো এই মুহূর্তে দরকার নেই।
আপাতত আমরা মাথায় রাখলাম এটা যে two j cap plus three k cap কোন জায়গায় আছে? ওয়াই জেড তলে আছে, সেটা হচ্ছে এই তলে। তাহলে আমি যদি এখন তোমাকে জিজ্ঞেস করি এই ভেক্টরটার ওয়াই জেড তলের সাথে কোণ কত ডিগ্রি? আমি যদি একটা স্টিকারকে দেয়ালে লাগাই রাখি, সেই স্টিকারের কোণ কত ডিগ্রি হবে দেয়ালের সাথে? Zero degree. এবং ওই স্টিকারের অন্য দেয়ালের সাথে কোণ কত ডিগ্রি হবে? Ninety degree. খেয়াল করো, আমি যদি এটাকে একটা ফ্লোর বলি, এটা একটা দেয়াল না, এটাকে একটা দেয়াল না? দেখো তো আমরা আমরা তো এরকম বাসায় তো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা থাকি না যেখানে দেয়ালগুলোর মধ্যে আবার সিক্সটি ডিগ্রি কোণ আছে। যদি না খুব জায়গা জমির সংকট পড়ে তাহলে না কোনাকুনি করতে হয়। মাঝে মধ্যে দেখবো মসজিদেও কোনাকুনি সিজদা দিতে হয়। এরকম মসজিদ নামাজ পড়ছো কিনা, মসজিদটাই বাঁকা থাকে, পরে ডিরেকশন ওইভাবেই বানানো হয়ে থাকে। যাই হোক, আমাদের হিসাবে এখানে সবগুলা ওয়াল সবগুলা ওয়ালের সাথে নাইনটি ডিগ্রি কোণে আছে, তারা এট the same time ফ্লোরের সাথেও নাইনটি ডিগ্রি কোণে আছে। এটা তো স্বাভাবিক, দেয়াল তো আর ফ্লোরের সাথে কোনাকুনি থাকে না, যদি না তুমি খুব ফ্যান্সি কোনো জায়গায় যাও সেটা ছাড়া। এইরকমই নর্মাল সিচুয়েশন। তো এটাকে আমি একটা তল বললাম, এটাকে আমি একটা তল বললাম, এটাকে আমি একটা তল বললাম। তাহলে আমাদের এটাকে যদি আমি ওয়াই অক্ষ বলি, এই যে এই ডিরেকশনকে যদি আমি ওয়াই অক্ষ বলি, এটাকে বললাম আমি এক্স অক্ষ, এটাকে বললাম আমি জেড অক্ষ, আর এটাকে বললাম আমি ওয়াই অক্ষ। তো আমাদের যেটা ছিল এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এটা জেড অক্ষ। তাহলে এটা কোন তল? ওয়াই জেড তল। তাহলে ওয়াই জেড তলে যদি কেউ থাকে, এটা স্টিকার জাস্ট আমি মনে করি দেয়ালে এঁকে রাখছি বা দেয়ালে আমি দাগ দিয়ে রাখছি, এই ভেক্টরটা ওয়াই জেড তলের সাথে কত কোণে আছে? তলের সাথে জিরো ডিগ্রি কোণ, পুরো তলের সাথে লেফটে আছে না একদম জিরো ডিগ্রি। যদি বলি এই স্টিকারটা এই দেয়ালের সাথে কত কোণে আছে? Ninety degree. কেন? কারণ এই দেয়াল পুরোটাই ওই দেয়ালের সাথে নাইনটি ডিগ্রি কোণে আছে না, তো এই দেয়ালের সবকিছুই এই দেয়ালের সাথে নাইনটি ডিগ্রি কোণেই থাকবে। আবার যদি বলি এখানে কোনো একটা জিনিস আছে, সেটা কি এই দেয়ালের সাথে জিরো ডিগ্রি না? সে আবার ওই দেয়ালের সাথে নাইনটি ডিগ্রি কোণ। তার মানে কোনো একটা তলে যদি থাকে, মানে বিশেষ তলগুলা X Y, Y Z, Z X, এরকম তলে যদি কেউ থাকে, সে ওই তল ছাড়া বাকি সবগুলা তলের সাথে, সবগুলা তল মানে আবার অন্য বিশেষ তলগুলোর সাথে নাইনটি ডিগ্রি কোণে থাকবে। যদি বলি একটা ভেক্টর হচ্ছে আমাদের two i cap plus three j cap, সে কোন তলে আছে? এক্স ওয়াই তলে আছে। সে কি তাহলে মাটিতে শোয়ানো একটা ভেক্টর না? তো এই ভেক্টরটা এক্স ওয়াই তলের সাথে কত কোণে আছে? জিরো ডিগ্রিতে। বাকি দুইটার সাথে কিভাবে আছে? নাইনটি ডিগ্রিতে। সবাই কি বুঝতে পারছো ব্যাপারটা? আচ্ছা, এক্স জেড তল কোনটা তুমি বলবা? এক্স জেড তল তো এটা, আঁকতে কষ্ট হবে তাই আমি এটা নিয়ে এক্সাম্পল দিইনি। এক্স জেড তল হচ্ছে এই দেয়ালটা, একই কথা না? তুমি এক্স অক্ষ আর জেড অক্ষ কল্পনা করবা, তুমি এক্স অক্ষ আর জেড অক্ষ কল্পনা করতে পারলেই তো হয়েছে। এটাকে এটা এক্স অক্ষ হলে এটাও কি এক্স অক্ষের হিসাব না? তো এটা যদি জেড অক্ষ হয় এটাও কি জেড অক্ষের হিসাব না? তো এটা এক্স জেড তল।
হুম, হ্যাঁ, এক্স জেড তলে যদি কেউ থাকে, সে এক্স জেড তলের সাথে তো জাস্ট ইমাজিন করো আমি একটা ফ্লোরে একটা জিনিস রেখে রেখে দিচ্ছি, এই যে আমি যদি একটা বইয়ের উপরে একটা কলম রেখে দিই, সেই কলমটা বইয়ের সাথে কত কোণে আছে? তো বইটা একটা তল, সেই তলের সাথে জিরো ডিগ্রি কোণে আছে। সো এই ভেক্টরটা আছে এক্স জেড তলে, সেটা এক্স জেড তলের সাথে জিরো ডিগ্রি কোণেই থাকবে। আর বাকিগুলোর সাথে কিভাবে থাকবে? লম্বাভাবে বা নাইনটি ডিগ্রি। বাকিগুলো বলতে কোন কোন তলগুলা? আমাদের ওই এক্স ওয়াই বাকি যে দুইটা তল আছে সেগুলোর সাথে, র্যান্ডম যে কোনো তল না কিন্তু। কথা বুঝতে পারছো কি বলছি? আচ্ছা, এখন যদি আমি তোমাদেরকে বলি যে একটা ভেক্টর হচ্ছে, না আর আর বলার দরকার পড়বে না, আমি এখন চলে যাই থ্রি ডাইমেনশনাল সিচুয়েশন। এগুলো কিন্তু সব ছিল টু ডাইমেনশনাল। আমি হয় এক্স ওয়াই বলছি, না হয় ওয়াই জেড বলছি, না হয় জেড এক্স বলছি। যদি কোনো ভেক্টরের মধ্যে তিনটাই থাকে, X Y, Y Z, Z X তিনটাই যদি থাকে, সেক্ষেত্রে কি হবে খেয়াল করো। আমি বললাম একটা ভেক্টর, আগেরটাই বললাম আমরা two I cap plus three J cap plus four K cap. এ কিন্তু না এক্স ওয়াই তলে আসে, না ওয়াই জেড তলে আসে, না জেড এক্স তলে, সে কিন্তু তিনটা তলেই আছে, তাই কি না? বুঝতে পারছো কি বলছি? আচ্ছা, তাহলে এখন যদি আমি এটাকে আঁকি, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ এবং এটা হচ্ছে আমাদের জেড অক্ষ। এখন আমাদের সেই ভেক্টরটা মনে করি এটা, এইটা মনে করি সেই ভেক্টরটা আমাদের, সরাই দিই সরাই দিই সরাই দিই, হুম, এটা হচ্ছে আমাদের জেড অক্ষ, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এই যে আমরা এক্স অক্ষ বরাবর দুই ঘর গেলাম, দুই ঘর গেলাম, ওয়াই অক্ষ বরাবর তিন ঘর গেলাম, দেন সেখান থেকে জেড অক্ষ বরাবর চার ঘর উঠলাম। এই কি আমার নতুন ভেক্টরটা না? এখন প্রাপ্ত ভেক্টরটা আগেরটাই। এখন যদি বলি এই ভেক্টরটা আমাদের এক্স ওয়াই তলের সাথে কত কোণ তৈরি করছে, কেমনে বের করবো? এক্স ওয়াই তলের সাথে তার কোণ নিতে হবে, সেটাকে এই কোণটা না? বুঝতেছে কি বলতেছি? আচ্ছা, এখন এটা তোমরা ইমাজিন করতে পারতে হবে যে এখানে কোণটা আসলে কিরকম ভাবে আসবে। এই যে খাড়া ত্রিভুজ আছে না, এই খাড়া ত্রিভুজের যে এই কোণটা, এই কোণটা কোন তলের সাথে কোণ বলতো হিসাব করতেছি আমরা? এক্স ওয়াই তল। সবাই কি ইমাজিন করতে পারতেছো এটা? এটা যে এক্স ওয়াই তলের সাথে কোণ, তাহলে এই সমকোণী ত্রিভুজের এটা কি লম্ব আর এটা কি ভূমি। এই ভূমি নিয়ে কি একটু আমরা কাজ করছি না? কাজ করছি। তাহলে এখন আমরা বলতে পারবো এই যে কোণটা, এটাকে আমি বলবো কি, এটাকে আমি বলবো এখন, এটাকে আমি বলবো থিটা এক্স ওয়াই। বলো কারো কোনো আপত্তি আছে এটাকে থিটা এক্স ওয়াই বললে? না। তাহলে এই খাড়া ত্রিভুজ, খাড়া যে সমকোণী ত্রিভুজটা, এই যে খাড়া সমকোণী ত্রিভুজটা, এই ত্রিভুজের আমি যদি ট্যানজেন্টে যাই তাহলে কি লিখতে পারি আমরা এখানে? Tan theta X Y. Tan theta সমান কি লম্ব, যেটা কি, এটা কি আসলে ওই ভেক্টরটার জেড অক্ষ বরাবর উরুপাংশ না? এ জেড ডিভাইডেড বাই এটা কি আমাদের এই খাড়া ত্রিভুজের ভূমি না এটা? সেটা কত? সেটা কি আবার এই মাটিতে শোয়ানো ত্রিভুজের অতিভুজ না? একটু আগে তো সেটা নিয়ে কাজ করছি। তাহলে এটা সমান কি একটু বলো তো আমারে, এটা কি এ এক্স না এটুকু, এটা কি এ ওয়াই না এটুকু, এইটুকু এক্স পরিমাণ গেছিলাম না, এ ওয়াই পরিমাণ গেছিলাম না, অতিভুজটাতে কি হবে? Root over X square plus A Y square. তাহলে এখানে বলবো আমরা root over A X square plus A Y square. এটা হচ্ছে আমার কোনো একটা ভেক্টরের এক্স ওয়াই তলের সাথে উৎপন্ন কোণের হিসাব। টেন থিটা এক্স ওয়াই সমান A Z divide by root over A X square plus A Y square. এখন যদি বলি থিটা এক্স ওয়াই সমান কত, কি হবে? Tan inverse A Z divided by root over A X square plus A Y square. তুমি যদি প্যাটার্ন ধরতে পারো তাহলে ওয়াই জেড তলের সাথে উৎপন্ন কোণ বের করতে পারবা, জেড এক্স এরটা পারবা। কেমনে খেয়াল করো, যখন আমি বলছি এক্স ওয়াই লিখছি কত এখানে জেড এরটা, আর নিচে লিখছি এক্স ওয়াই এর দুইটাই লিখছি। এই হিসাবে তুমি বলতে পারবা কিনা যে এই ভেক্টরটা ওয়াই জেড তলের সাথে কত কোণে আছে? এই তো সবাস। এটা উপরে কি আসবে? A X divide by root over, এই দুইটাই বসাই দিব, A Y square plus A Z square. তাহলে অবশ্যই জেড এক্স এরটাও পারবা নাকি? এখানে আমি বলতে পারবো থিটা জেড এক্স বা এক্স জেড যেটাই বলছে তোমাদের বলতে বলতে পারো। তাহলে এখানে উপরে কি আসবে বলো তো? A Y divide by root over A X square plus A Z square. আশা করি বুঝতে পারছো। বুঝবা একটা, সেটার প্যাটার্ন ধরে করবা তিনটা, সবকিছু বারবার বুঝতে হয় না, একটা বুঝছো না এখন প্যাটার্ন মেনে বাকিটা মুখস্থ মারো। বলো এই জায়গাটা বুঝছো কিনা সবাই? এই তো, তাহলে আমরা তলের সাথে কোণ পেয়ে গেলাম, অক্ষের সাথে কোণ পেয়ে গেলাম। অক্ষের সাথে কোণের কসাইনকে কি বলা হয়? দিক কোসাইন। সেখান থেকে আমরা বাকি কথাবার্তা বুঝছি। তলের সাথে কোণটা কিন্তু বইয়ে বলা নাই, মাথায় রাখবা, বই এটা Admission এর জন্য একটা অ্যাডভান্স টপিক হিসেবে পড়বে, সো এটা অ্যাডভান্স হিসেবে রাখবা। এটা সাধারণত একাডেমিকে আসে না, এটা Admission এর জন্য তোমাদের জন্য থাকলো, বাট বুঝতে কিন্তু তেমন কোনো কষ্ট হয় নাই আশা করি।